হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা দেখব সম্মান প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান চ্যাপ্টার পনেরো অনির্দিষ্ট ইন্টিগ্রালের জন্য লঘুকরণ সূত্র বা reduction formula for intri indefinite integral. আজকের আলোচনার বিষয় হলো লঘুকরণ সূত্র নির্ণয়। লঘুকরণ সূত্রটা কি, বিষয়টা কি? এটা হলো তোমার অনির্দিষ্ট ইন্টিগ্রালে ইন্টিগ্রালের মান হ্রাস করে ইন্টিগ্রাল করার, মানে ইন্টিগ্রালের মান নির্ণয় করার পদ্ধতি হলো তোমার অনির্দিষ্ট ইন্টিগ্রাল। মানে এরকম বিষয়টা এখানে আমরা দেখব sine to the power n x dx integration sine to the power n x dx এর লঘুকরণ সূত্র, মানে এর মান কমিয়ে কমিয়ে আমরা ইন্টিগ্রেশন করব। এন এর মান তো এখানে এক কোটিও হতে পারে। এখন আমরা এখানে বিশেষ করে তোমার লঘুকরণ সূত্রগুলা sine, cos, tan, cot, sec, cosec এই ত্রিকোণমিতিক অনুপাতের লঘুকরণ সূত্র নির্ণয় করতে হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, যদি আমরা মান কমিয়ে কমিয়ে মান কত করে কমাইবো, এখানে সাইন, তারপর আছে integration cos to the power n x dx, তারপর integration tan to the power n x dx, তারপর integration cot to the power n x dx, তারপর sec to the power n x dx, তারপর cosec to the power n x dx. এখন মান কত করে কমাবো? মান আমরা কমাবো সাইন এবং কস থাকলে পাওয়ার এক করে, P O W U R power এক করে কমাবো, এক করে কমিয়ে লঘুকরণ এক করে কমাবো কমাবো, ঠিক আছে। আর এই বাকি চারজন থাকলে পাওয়ার দুই করে কমাবো, ঠিক আছে, কমাবো, দুই করে কমাবো। তাহলেই আমরা এই লঘুকরণ সূত্র কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। তাহলে এখানে পাওয়ার এক করে কেমনে কমাবো আর দুই করে কমাবো কেমনে? মনে করো তোমার এখানে আছে x to the power n, তুমি এখানে এটা লিখতে পারবো না x to the power n minus one x, গুণাকারে থাকলে পাওয়ার কি হয়, যোগ হয়, যেমন x to the power n minus one plus one, এটা এটা কাটা গেলে এই যে x to the power n, আর দুই করে কমাবো x to the power n equal to x to the power n minus two, তারপর লিখলাম এক্স স্কোয়ার, তাহলে x to the power n minus two plus two কেটে দিলাম, তাহলে থাকতেছে কত x to the power n, ঠিক আছে। এখন তো আমার এক্স এর জায়গায় এক্স থাকলে হবে না, এখানে সাইন, তাহলে সাইন যদি করি তাহলে দেখো Sine to the power n x dx, এটাকে আমরা এক করতে পারবো sine to the power n minus one x, তারপর সাইন এক্স, এখানে সাইনের পাওয়ার ওয়ান, তাহলে লেখো sine x whole to the power n minus one plus one, কারণ এই থিটাটা এইটা কথা কিন্তু সেম, সাইন স্কোয়ার এক্স যে কথা sine x whole square same কথা, ঠিক আছে? তাহলে এটা এটা কেটে দাও, তাহলে থাকতেছে কত sine to the power n x. আর যদি টেন থাকে তাহলে আমরা লিখবো tan to the power n x, এটা যে কথা, আর ইন্টিগ্রেশন তো আমরা দিবই, এটা সমস্যা নাই। Tan to the power n minus two x, তারপর লিখবো টেন স্কোয়ার এক্স, তাহলে যোগ করে দাও tan x whole to the power n minus two plus two, কেটে দিলাম আগেরটাই। এটাই আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এখন আমরা দেখব sine to the power n x dx এর লঘুকরণ সূত্র। এখানে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে যেহেতু এখানে লঘুকরণ সূত্রের ক্ষেত্রে এখানে ইউবি সূত্র পড়বে, আর ইউবি সূত্র কিন্তু আমরা চ্যাপ্টার টেনে এইসব বিষয় সূত্রের বিষয় নিয়ে অনেক আলাপ করছি। এখানে আমি আবার লিখে দিই integration u v dx equal to u integration v dx minus integration second bracket ddx of u integration v dx second bracket into dx. এটা হলো তোমার ইউবি সূত্র, ঠিক আছে? ইন্টিগ্রেশন বি, তারপর ডিফারেন্সিয়েশন ইউকে, আর তারপর বি কে আবার কি করতে হবে, আবার ইন্টিগ্রেশন করতে হবে। এখন অনেকের প্রশ্ন হইতে পারে এখানে আপনি তো ইউবি you রে রেখে আপনি বি রে করছেন, বি রে আবার ইউকে ডিফারেন্সিয়েশন করে বি কে আবার ইন্টিগ্রেশন করছেন, তাহলে এখানে আমরা কাকে আমরা ডিফারেন্স ইন্টিগ্রেশনের ক্ষেত্রে কাকে ইউ ধরবো এবং কাকে বি ধরবো। এখানে তোমার ইয়া করবা, যার পাওয়ার কমে তাকে ইউ ধরবা। এটা মোটামুটি ভাবে তোমার প্রায় অঙ্কের সাথেই তোমার এটা কি হয়ে যায়, বনে যায়, মানে যার পাওয়ার কমে তাকে ইউ ধরবা। আর একটা বিষয় আছে liat, L I A T, liat. Liat মানে হচ্ছে তোমার এখানে এই এলতে তোমার logarithm, L O G A লগা R I T H M logarithm. তারপর এখানে আই যেটা আছে, আই তোমার in B R S inverse, কোনো যদি বিপরীত কোনো ফাংশন থাকে। তারপর এ, এতে তোমার এই এতে অ্যালগোরিদম না অ্যালজেব্রিক, এল অ্যালজেব্রিক ফাংশন, তারপর টি তে মানে ট্রাইগোনোমেট্রি, ট্রাইগোনোমেট্রি ফাংশন, তারপর ইতে exponential, expo N E N ponen T I L exponential function. এই প্রত্যেকের সাথে কিন্তু ফাংশন আছে। এক্সপোনেনশিয়াল ফাংশন যদি আমি যে দুইটা ফাংশনকে ইন্টিগ্রেশন করব, ইন্টিগ্রেশনের যদি এই কাকে ইউ ধরবো, এই যে লিট মানে অ্যালগোরিদম ফাংশন না লগারিদম ফাংশন বা ইনভার্স ফাংশন বা অ্যালজেব্রিক ফাংশন বা ট্রাইগোনোমেট্রিক ফাংশন বা এক্সপোনেনশিয়াল ফাংশন যদি থাকে, তাহলে আমি এইগুলাকে কি করব, ইউ ধরবো, আর বাকি যেটা থাকবে ওকে কি করব আমরা, ভি ধরবো। ঠিক আছে বিষয়টা? তাহলে এখন যেহেতু আমরা sine to the power n x dx এর লঘুকরণ সূত্র করব, নির্ণয় করব, তাহলে আমরা এ করব ধরি ধরে নিই, তাহলে এটা অনেকটা সহজ হবে। ধরি I N equal to integration sine to the power n x dx. এখানে I N ধরছি কারণ সাইনের পাওয়ার যেহেতু কত তোমার এন, এখানে যদি সাইনের পাওয়ার যদি এন মাইনাস টু হইতো তাহলে I N minus two ধরতাম, যদি সাইনের পাওয়ার যদি কত এন মাইনাস থ্রি হইতো তাহলে I N minus three ধরতাম। তাহলে লঘুকরণ যেহেতু সূত্র ওদের পাওয়ার কমিয়ে কমিয়ে, আর যেহেতু সাইন এবং কস, তাহলে আমরা কি করব, পাওয়ার এক করে কমাবো। Integration sine to the power one minus one x sine x dx, এটা ইউ এটা ভি, আর ইউভি সূত্রটা এখানে আমি লিখে দিই, integration u v dx equal to u integration v dx minus integration second bracket ddx of u integration bdx second bracket into dx। ঠিক আছে, যদি এটা হয় তাহলে ইকাল টু you হচ্ছে তোমার কত, sine to the power n minus one x, তাহলে লেখো you you U এর সাথে কোনো কিছু নেই, তাহলে sine to the power n minus one x, তারপর ইন্টিগ্রেশন কত, বি এর জায়গায় কত আছে sine x, sine x dx, ঠিক আছে, minus integration second bracket ddx of u, u কত sine to the power n minus one x. আর এটাকে আমি আরো একটু ভালো করে লিখতে পারি, তোমার sine x whole to the power n minus one integration bx, b তো তোমার sine x second bracket close into dx.
Equal to sine to the power n minus one x, R integration sine x রে করলে কত হয়? Cos x, cos x। আর ইন্টিগ্রেশনের উত্তরের প্রথম অক্ষর যদি সি হয় তাহলে কি হয়? মাইনাস হয়, তাই মাইনাস cos x। এই মাইনাস ইন্টিগ্রেশন, কারণ এই যে সেকেন্ড ব্র্যাকেট যারা আছে এই সেকেন্ড ব্র্যাকেট কাজ শেষ করলে তারপরে ইন্টিগ্রেশন শুরু হবে আর এই ডিএক্স দিয়ে, ঠিক আছে। আর এইখানে সূত্র পড়ছে x to the power n এর, কারণ আমরা জানি ddx of sine x সমান সমান cos x, কিন্তু ddx of sine square x এর আমরা কি করি না, সূত্র জানি না ডিফারেন্সিয়েশনের ক্ষেত্রে। তাহলে এটা x to the power n এর সূত্র পড়বে। তাহলে এখানে n x to the power n minus one, যাকে এক্স বলছি সে এক্স না, সে সাইন এক্স, তাহলে সাইন এক্স রে একবার ডিফারেন্সিয়েশন করলে হবে cos x, আবার সাইন এক্স রে ইন্টিগ্রেশন করলে মাইনাস cos x, এই যে সেকেন্ড ব্র্যাকেট কাজ শেষ হয়েছে, আর এই যে ডিএক্সটা ছিল এই যে ডিএক্স দিলাম, equal to sine x whole to the power n minus, এই মাইনাসটা আগে দিয়ে দিই, n minus one x cos x minus, এই যে যে মাইনাস ছিল এই মাইনাস এবং এই মাইনাস গুণ করে দেব তাহলে প্লাস হয়ে যাবে, আর এন মাইনাস ওয়ান এটা কনস্ট্যান্ট সামনে নিয়ে আসলাম, তারপর sine to the power n minus two n minus two x, আর cos এবং cos কত হবে cos square x dx। আর আমরা জানি sine square theta plus cos square theta equal to one বা cos square theta equal to one minus sine square theta. যদি আমরা সূত্র ফালতে পারি তাহলে ফেলে দিব, তাহলে মোটামুটি আরো সহজ হয়ে যায়। Minus sine minus sine to the power n minus one x cos x plus n minus one integration sine to the power n minus two x R cos square theta সমান সমান one minus sine square theta dx equal to minus sine x cos x plus এতটুকু এই ওয়ানের সাথে গুণ করো আর এই ডিএক্সটাও এই ওয়ানের সাথে গুণ করো, তাহলে কত হবে n minus one integration sine to the power n minus two x dx. আবার এটা ওয়ানের সাথে গুণ করছি, এখন এই সাইনের সাথে গুণ করবো, ঠিক আছে? যদি সাইনের সাথে গুণ করি minus n minus one integration sine to the power n minus two x n minus two x আর এখানে সাইন স্কোয়ার এক্স ডিএক্স।
Sine square x dx, ঠিক আছে, ইকাল টু আর কসটা আগে এখানে আমি লিখে নাই n minus one minus cos x sine to the power n minus n minus one x plus n minus one I n minus two. যদি সাইনের পাওয়ার যদি এন থাকলে যদি এটাকে আমরা I N লিখতে পারি, তাহলে এখানে কত আছে এন মাইনাস টু, তাহলে I n minus two minus n minus one, আর এখানে integration sine to the power n minus two plus two x dx, এটা এটা কেটে দেবো। যদি এটা কেটে দিই তাহলে থাকতেছে minus cos x sine to the power n minus one x plus n minus one I n minus two minus n minus one, এখানে থাকতেছে sine to the power n x dx. তাহলে sine to the power n x dx এটাকে কি করতে পারি আমরা I N লিখতে পারি, আর এই বিষয়টাকে এই পাশে লিখি equal to minus cos x sine to the power n minus one x plus n minus one I n minus two, একটু মুছতে হবে, minus two minus n minus one, আর এটাকে আমরা I N লিখতে পারি না? হ্যাঁ I N লিখতে পারি। আমরা কার লঘুকরণ সূত্র বাইর করতেছি বলো? I N এর। এইখানেও এই যে এখানে কিন্তু একটা I N ছিল, এইখানে I N equal to, আবার এইখানেও I N থাকতেছে। আমি যার মান বাহির করব ও কিন্তু দুই পাশে থাকতে পারবে না, এক পাশে থাকতে থাকতে হবে, ঠিক আছে বিষয়টা? তাই এইটাকে আমরা এই যে I N যে ছিল এই পাশে নিয়ে আসি, ইমপ্লাইজ that এইখানে আইএনটা এই যে লিখলাম আইএন, আর এই মাইনাসটি এই পাশে প্লাস করে নিয়ে আসো, n minus one into I N equal to minus cos x sine to the power n minus one x plus n minus one I n minus two, ঠিক আছে? এটা আমরা একটু মুছে দিই। এখানে দেখো উভয় পক্ষে কত আছে না I N common আছে, যদি I N common থাকে তাহলে আমরা এখানে কমন নিয়ে নিই, I N এর সাথে কত আছে ওয়ান, আর এখানে I N এর সাথে কত এন মাইনাস ওয়ান, এই আই এনটা কমন নিলাম, equal to minus Cos x sine to the power n minus one x plus n minus one I n minus two. এই ওয়ান ওয়ান কেটে দাও, ওয়ান ওয়ান যদি আমরা কেটে দিই তাহলে n I n equal to minus cos x sine to the power n minus one x plus n minus one I n minus two. এখন কার মান, কার লঘুকরণ সূত্র বাইর করতেছি? Integration sine to the power n x dx মানে I N এর। তাহলে এটার সাথে কনস্ট্যান্ট মানটা আমরা রাখলাম না, এটা ওই পাশে যেহেতু গুণাকারে আছে এই পাশে কি করব আমরা ভাগ আকারে দিয়ে দিই, তাহলেই তো হয়ে যায় নাকি? বা implies that I n equal to minus cos x sine to the power n minus one x divided by n plus n minus one divided by n I n minus two. ঠিক আছে, এটাই তো। এখন আমরা কার লঘুকরণ সূত্র বাহির করতেছি, যেহেতু আমরা integration sine to the power n x dx এটা লিখে দিলে হবে, যেহেতু আমরা এটা ধরে নিলাম তাহলে I N এর মানটা বসিয়ে দেব। I N এর মান কত? Integration sine to the power n x dx. ঠিক আছে, এটা বসিয়ে দিলেই আমার এটা চলে আসবে। ঠিক আছে বিষয়টা, অর্থাৎ তুমি লিখলে লিখতে পারো, অর্থাৎ অর্থাৎ integration sine to the power n x dx equal to minus cos x sine to the power n minus one x divided by n plus n minus one divided by n I I n minus টুর মানে কত? Integration sine to the power n minus two x dx. এটাই উত্তর। এখন অনেকেই তোমরা বলতে পারো ভাই আমরা তো জানি যে কোনো একটা অনির্দিষ্ট অনির্দিষ্ট ইন্টিগ্রালকে আমরা যদি ইন্টিগ্রেশন করি তাহলে একটা কনস্ট্যান্ট মান ধ্রুবক সি যোগ করতে হয়, তাহলে আপনি এখানে কনস্ট্যান্ট মান সি যোগ করেন নাই কেন? আসলে আমি এখানে কনস্ট্যান্ট মান সি যোগ করি নাই, কারণ এখানে আমরা ইন্টিগ্রেশন কিন্তু এটা শেষ হয় নাই। ইন্টিগ্রেশন যদি এই যে ইন্টিগ্রেশনটা রয়ে গেছে, যদি ইন্টিগ্রেশন শেষ হয়ে যেত তাহলে তোমার কি হইতো, আমরা এখানে সি যোগ করতাম। আর এখানে যেহেতু আমরা লঘুকরণ সূত্র বাহির করতেছি, এন এর মান তো পাঁচ কোটি দশ কোটি বিশ কোটিও হতে পারে, মানে লঘুকরণ মানে integration sine to the power n x ডিএক্সটাকে কেমনে ইন্টিগ্রেশনটা করলে এটার আমরা একটা ফর্ম বাহির করছি। আর এই ফর্ম যদি এখানে এন এর মান যদি তোমার সিক্স থাকতো বা ফাইভ থাকতো বা ফোর থাকতো তাহলে ওইটা ইন্টিগ্রেশন করে শেষ হয়ে যেত, দুই তিনবার সূত্রটা ব্যবহার করলেই শেষ হয়ে যেত। তখন আমরা কি করতাম, সি ব্যবহার করতাম, মানে ওইখানে তোমার এই ইন্টিগ্রেশন এবং ডিএক্স সাইন থাকতো না। যদি ইন্টিগ্রেশন এবং ডিএক্স সাইন উঠে যায় তাহলে অবশ্যই তোমার সি যোগ করতে হবে, না হলে স্যারেরা কি করবে, এই অঙ্কের কাইটে দিব, মানে তোমাদের কোনো নাম্বার পাইবে না। তাই আমি এখানে যে ইন্টিগ্রেশন শেষ করতে পারি নাই, আমি জাস্ট এটা থেকে একটা ফর্ম বাহির করছি, তাই আমি এখানে সি যোগ করি নাই। আশা করি বুঝতে পেরেছ। তারপর আমরা কি করব, এই এই সূত্রের মাধ্যমে আমরা আগামী ক্লাসে এটা কি এই একটা কিছু এক্সাম্পলের সলিউশন করব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।